দেখতে পাচ্ছেন AmazonParrot, এরা অনেক বুদ্ধিমান হয়, মানুষের কথা মিমিক্রি করতে পারে। এখানে এক একটা অ্যামাজন প্যারটের দাম এক লক্ষ টাকা থেকে এক লক্ষ ষাট হাজার টাকা মূলচ্ছে। AmazonParrot শুধু অ্যামাজনেই পাওয়া যায় না, এরা Central, South America, Mexico, Caribbean অঞ্চলেও বিস্তৃতি ছড়িয়েছে।
ভাইয়া এটা কোনটা কত করে?
এটা হচ্ছে এক লাখ ষাট হাজার।
কোনটা পিস?
এটা এক পিস। এটা হচ্ছে ষাট হাজার।
এক লক্ষ। আচ্ছা, আর
এটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো।
এটা কি ওটার বাচ্চা?
না না, সবই বাচ্চা।
আচ্ছা, এটা এটা জাত কি?
এটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
কি জাত এটা?
এই ইয়েলো ক্রাউন অ্যামাজন,
অ্যামাজন, অ্যামাজনের, অ্যামাজনের পাখি।
অ্যামাজন হ্যাঁ, অ্যামাজনের পাখি হ্যাঁ। আর এটা হচ্ছে, এটাও আরেকটা অ্যামাজন, এটা সাইজ ছোট, আরেকটা মিউটেশন।
হ্যাঁ,
এটা হচ্ছে নব্বই হাজার টাকা এক পিস।
নব্বই হাজার টাকা। একটু উঠান না দেখি।
ভাই খাওয়াইছি তো, পেটে হাত লাগলে বমি করে দিবে, এই জন্য হাতে নিচ্ছি না, মাত্রই খাওয়াইলাম, আপনার মনে দেখছেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রেড মুলাকান লরি, এই যে রেড মুলাকান লরি, এগুলা পার পিস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার। আর ইয়েলো বিপ লরি, এটা পাঁচ পিস হচ্ছে পঁয়ষট্টি হাজার পার পিস, পঁয়ষট্টি হাজার।
পার পিস পঁয়ষট্টি।
রেড কালার লরি, এটা পড়বে হচ্ছে আপনার গিয়া বারো হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ষাট হাজার যেটা বললেন, এটা কি কি খায়, মানে মূলত কি খাওয়াচ্ছে?
এটা মূলত ওদের খাবার হচ্ছে আপনার সিড মিক্স, পাইনা, আপনার মিলেট টিলেট সবই খায়, ছোলা টোলা ফল টল সবই খায়।
জোড়া জোড়া তো পাওয়া যায় না, না মিলাইতে হয়।
জোড়া পাওয়া যায়, যেমন এই যে আমার কাছে আরেকটা আছে বড় বাচ্চা, এটাও বাচ্চা, এটাও আমাদের, এটা সেম এক লাখ ষাট হাজার।
এটাও কি অ্যামাজন? এটার price কত? এক লাখ ষাট হাজার টাকা। ভাইয়া এটা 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 কি? আফ্রিকান গ্রে parrot. হ্যাঁ,
আফ্রিকান গ্রে parrot, জি।
আফ্রিকান। ওটা লেজ কই?
ওটা লেজটা ভাঙা গেছিল ভাই, আমি ফেলে দিছি, আবার হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখতে অনেকটা প্যাচার মতো না?
হ্যাঁ, কিন্তু অনেক সুন্দর হয়, খুব কথা বলতে পারে এরা, কথা বলতে পারে এবং খুব বুদ্ধিমান হয় এরা।
কথা বলতে পারে? আচ্ছা, এটা price কত?
ওটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। আপনার নাম্বারটা বলেন
Zero one seven one seven five one three two five two, zero one seven one seven five one three two five two.
আবার বলেন। Mirpur পাখিরাটা এসে কিনতে হবে না ডেলিভারি দিতে?
ডেলিভারি দেওয়া হয় আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে।